ভুট্টু চান্তাই কানার এ সকাল তো আর কিছু খাইনি, বাংলা ঠিকই। আরে ভাই, অত মেকাই করবো লাগাইনি।
ধরুন মাথা। প্রিয় দর্শক, আমরা এসেছি হাড্ডি গরু দাম দরে শোনার জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন আপনার যে এলাকা থেকে দেখতে। কি দাম কত জোড়াটা? কত? চল্লিশ। চল্লিশ করে খাওয়া যায়। সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখেন লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও হাড্ডি সার। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত? সুপ্রিয় দর্শক, আপনাদের দেখার জন্য এসেছি হাড্ডি সার। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে। ও কাকু, জোড়াটা কি দাম কত ভাই? এই জোড়াটা নব্বই। সুপ্রিয় দর্শক, শুকনো শুকনো হাড্ডি খামারি উপযুক্ত যারা নেবেন তাদের জন্য লালন পালন জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।